আমাদের এখানে মনে হচ্ছে শীতকাল পড়ে গেছে, জানো তো? ওয়েদারটা ছি দেখো, আর হাওয়া দিচ্ছে দেখো। এই শীতকাল এলো, কোথা থেকে হাওয়ারা বোধ হয় এখন ঘুরতে চলে এসছে আমাদের এখানে। দেখো এই সারা গরমে এত হাওয়া পাবে না, শীতকালে যা হাওয়া পাবে এখানে। গরমকালে পাবে না কেন, যেহেতু ফাঁকা এলাকা, মাঠের দিকে গেলে পাওয়া যায়। কিন্তু বাড়িতে এরকম জানলা ভেদ করে, দরজা ভেদ করে একমাত্র শীতকালে ওরা তোমাকে, তোমার যেহেতু দরকার নেই, ওদের দরকার, তোমাকে ঠান্ডা দেবে, তাই এরকম ব্যাপার। আকাশটা একটু মেঘাচ্ছন্ন হয়ে আছে, আকাশটা যে মেঘলা মেঘলা, এটা কিসের ছাওয়া বলতো? হচ্ছে এই দেখো কলা পাতার ছাওয়াটা এটা। Good morning, good morning, good morning, good morning. খুব সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা। তোমরা আমাকে অনেকেই বলেছো, রাজু ভাই, অনেকে দেখো যারা আসছে গুন্ডা দিদি, গ্রামের পরিবেশ খুব সুন্দর লাগে সকালটা। একদমই তাই, গ্রামের পরিবেশ সত্যিই খুব সুন্দর লাগে। আর মানে কথা বলে এরকম যেন মানে পাখি বলো, হাওয়া বলো, কথা বলে, খুব সুন্দর লাগে। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি। রাতে বাসন টাসন সব মেজে রেখেছি, এবার সব গোছাতে হবে। চলো জানলাগুলো খুলে দিলাম। কালকে রাত্রে তোমাদের দাদাভাই কিছু যেগুলো লাগে, বিস্কুট, তেল, তারপর হচ্ছে মশলা সব নিয়ে এসছে, গোছানো হয়নি, গোছাতে হবে, গোছাতে হবে। এই জায়গাটার অবস্থা দেখো, দেখেছ? কালকে কেচেছি, এখনও রয়েছে ঠাকুর ঘরে, ওগুলো মেলতে হবে, এগুলো ভাঁজ করতে হবে। এখানে চারখানা চাদর আছে, চারখানা, মানে ভাবো কালকে কেচেছি, মেলেছি, এখন ভাঁজ করতে হবে সকালবেলা, তারপর সব কথা। এই দেখো পুরো ঢাল হয়ে রয়েছে, আর এখনও ওই ঘরে রয়েছে, মানে শোকায়নি, ওগুলো মেলতে হবে আবার। বুঝতে পেরেছ এই জিনিসটি কেমন লাগতেছে? এই জিনিসটা অনলাইন থেকে নিয়েছি আমি, এটা বেশ ভালো, খারাপ না। আছে দেখবে কি, এই দেখো রেগুলারে জামা কাপড়, এই যে দারুণ লাগছে না? চেন সিস্টেম জানো তো, এই যে চেনটা, এই যে চেন দেওয়া আছে দুদিকে। এই জিনিসই ডোডোকে দিয়েছিলাম আমি অ্যানিভার্সারিতে, এর থেকে বড়, এটা ছোট, ডোডোকে দিয়েছিলাম এর থেকে একটু বড়। ডোডোরও খুব পছন্দ হয়েছে, ডোডো বলে মা আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, খুব কাজে লাগে আমার। ডোডোকে এই সেম জিনিস দিয়েছিলাম।
Good morning, good morning. আমি ফ্রেশ হয়ে চলে এসেছি সামনে। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্যে, আমার ভিডিওটা ওয়াচ করার জন্যে, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং thank you so much. ছোটোদেরকে অনেক ভালোবাসা জানাই, বড়োদেরকে প্রণাম জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি, নতুন ব্লগ শুরু করছি ডেলি লাইফস্টাইল দিয়ে। তো দেখতে থাকো তোমাদের কীরকম লাগে। তো তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিয়েছো। তো সকাল থেকে শুরু হয়েছে, চেষ্টা করেছি তোমাদেরকে গ্রামের পরিবেশ দেখানোর, কারণ কিছু কিছু বন্ধুরা আসে, তাদের খুব ভালো লাগে, তারা অনেক দূর দূর থেকে দেখে, তাদের কাছে গ্রামের পরিবেশটা ভীষণ ভালো লাগে। তো তাদের জন্য গ্রামের পরিবেশটা শেয়ার করেছি। এখন ফ্রেশ হয়ে চলে এসেছি চা খেতে। চা বসিয়েছি, চা এখনও হয়নি, চায়ের জন্য ওয়েটও করছে, কাজও আছে, বাসন গোছাতে হবে। আর আমি একটু বেরোবো আজকে, একটু দরকার আছে, কারণ আমার অনেকগুলো কাজ পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, আমার বেরোনোই হচ্ছে না। যেহেতু কি আর সারাদিন কাজে কর্মের পরে তারপরে আর ইচ্ছা করে না বিকেলবেলা বেরোতে, তখন মনে হয় একটু নিজেকে সময় দিই, আর তখন ইচ্ছা করে না, এটা হচ্ছে বিশেষ করে। তারপরে ফোনের তো কাজ থাকে, যেহেতু চ্যানেলটা খুলেছি সেই কাজও না করলে হবে না, সব মিলিয়ে একটু ঘটে ঘওয়া হয়ে থাকে। তো পেন্ডিং কাজটা আজকে করব, কারণ বাবান চলে যাবে কম্পিউটার ক্লাসে, তখন তো দাদাভাই তোমাদের দাদাভাইয়ের কাজে বেরোবে, আমি আমার কাজগুলো মিটিয়ে বাড়ি আসবো আজকে। এটা হচ্ছে প্ল্যানিং আছে, ওর জন্য পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওয়েদার, এই যে আজকের ওয়েদারটা মনে হচ্ছে ঝ্যাপসা ঝ্যাপসা করবে, মানে ঝিমাচ্ছে আর কি ওয়েদার। ও ঝিমালে আমারও যেন ঝিমঝিম পেয়ে যায়। চলো না, তোমাদের দাদা ভাই গেল আজকে দোকানের পরোটা খাবে, বেশ খাও, আমার একটু ছুটি হোক। চা খাওয়া কমপ্লিট, বাবানও বেরিয়ে যাবে একটু পরে, কম্পিউটার ক্লাস আছে। বিছানাটা ক্লিন করে নিয়েছি আমি, চলো ঘরটা ডাস্টিং ফাস্টিং করে নিই যেগুলো করার দরকার, ঠিক আছে। চলো এই জায়গাটা কালকে আমি গুছিয়েছি, আমি বলেছি যদি আর এই জায়গাটা এলোমেলো দেখি তো সব ধরে ফেলে দেবো বাইরে।
আমার
কে কে এরকম দোকানের পরোটা ভালো খাও?
আমি তো খুব ভালো খাই, কি আমাকে জিজ্ঞেস করো সবার প্রথমে, সবার প্রথমে আমাকে জিজ্ঞেস করো কে কে ভালো খায়, আমি সব থেকে বেশি ভালো খাই। ওহ, এটা বাবার জন্য থাকলো।
পেয়ে গেছে উত্তর। মানে ঘরের বউয়ের হাতে কিছুই ভালো লাগে না, এটাই হয়, যত পুরনো হয় তত বেকার হয়, বুঝেছো তো?
ঘরের বউয়ের এই যে এটা বেকার কথা গেল,
এটাই হচ্ছে মেন।
ঘরের বউয়ের হাতে খাওয়া তো সারা জীবনই খাবো, সারা জীবনে আমার বউয়ের হাত ছাড়া তো কারোর হাতে আমার রান্না ভালো লাগে না। কিন্তু কথা সেটা না, মাঝে সাঝে পরোটাটা খেতে আমার ভালো লাগে।
পেয়ে গেছে উত্তর। ওইসব কিছুই না, ড্রামাবাজি কথাবার্তা। যাই হোক, আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই যে ঠেকা বেঠাকা বলে না, মায়ের সাজে খেতে হয়, তাই খাই আমি।
হ্যাঁ,
নাহলে আমার খুব একটা, আমার ওই ঘরের রুটি বলো যাই বলো, ওটাই আমার কাছে ভালো লাগে। তো চলো খেয়ে নিই। বাবান খেয়ে গেছে কচুরি, মানে লুচি, কচুরিও না ঠিক লুচি, ওই যে মেয়ের তরকারিটা আবার খেলো। আর আমার মেয়ে হচ্ছে বাঁধিয়ে রাখার মতো, ঘরের ঘুগনি ভালো লাগে না, বলে না রক্ত কথা বলে তো বেকার বলে তো লাভ নেই, মানুষের বলে না রক্ত তুমি পাল্টাতে পারবে না, এটা এমনই একটা জিনিস। যতই ভালোবাসি না কেন আমি ঘরে ঘুগনি করবো ওর ভালো লাগে না, ওর দোকানের ঘুগনি ওর খুব ভালো লাগে।
বাইরে
বাইরের ফ্যানটা চালানো হলো কিসের জন্যে?
ওই যে ইয়েটা রয়েছে, যে মেঘা রয়েছে, শুকানোর জন্য দিলাম।
কিটা হয়ে গেছে শুকনো। তো নাও, এই যে এই এতগুলো জামা কাপড় সব সেলাই হবে জানো তো, মানে এই বাবানের স্কুল ড্রেস ফ্রেস বলো এইসব। তো আর একটা জিনিসে যাবো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে বাবানকে, এই বাবানকে বলছি, ডোডোকে বিয়েতে পিতলের বালতি দিয়েছিলাম, তো বালতিটা ব্যাটের কাছটা দিয়ে না জল বেরোচ্ছে। তো আমি তো টাকা দিয়ে কিনেছি, আমার তো কোনো ভয় নেই। তো আমি নিয়ে যাব কথা বলে রেখেছি, বলছে হ্যাঁ দিদি নিয়ে আসেন, আমি দেখছি, চেঞ্জ করার হলে চেঞ্জ করে দেবো, আর যদি মনে হয় যেন একটু রিপেয়ারিং করলে ঠিক হয়ে যাবে সেটাও করে দেবো। আমি ঠিক আছে চলো, রিপেয়ারিং করলেও করো, কোনো আপত্তি নেই, কারণ আমি নতুন বালতি দিয়েছি। এবার আবার যদি নেক্সট টাইম হয় তখন বলবো ভাই আর নতুন কোনো নেবো না, আমাকে এবার নতুন বালতি দাও, তাই না?
তুমি কি আর যাবে?
তো চলো, তো এখন বেরোবো, টাইম হয়ে গেছে, কারণ বাবান গেছে কম্পিউটার ক্লাস, আমাকে এর মধ্যে কাজ সেরে আবার বাড়িতে ঢুকতে হবে, বুঝতে পেরেছো? ওকে বের করে দিয়ে তারপর বেরোবো। এখন বড় হয়েছে তো, এখন একটু গাইডে রাখতে হয়, যেটা হয়ে থাকে মায়েদের চিন্তা মায়েদের মতো হয়। তো চলো সব মিলিয়ে পরে আবার শেয়ার করবো। বালতিটা এটা আমি ডোডোকে বিয়েতে দানাতে অনেক কিছুই দিয়েছিলাম, শুধু বালতি না অনেক কিছু, কোনো কিছু বাদ দিইনি। এই যে ওরা গালা লাগিয়ে দিল, বললো বৌদি এরকম গালা লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে, তাই বললাম দেন। আর বাকি ছিল এই ঘরটা দেওয়া, সবাই বলেছিল ওকে ঘর দেওয়া হয়নি, আমি ঘর দিইনি, এছাড়া বাদ বাকি সবই দিয়েছিলাম। তো এই ঘরটা দিয়ে দিলাম, ব্যাস সুন্দর। দাঁড়াও দাঁড়াও ঘরটা খুলে নি। এই যে এই ঘরটা নিয়েছে ওর জন্য, ঠিক আছে। আর ভালো ওয়েট ঘরটা, ঠিক আছে, তো ঘরটা দিয়ে দিলাম, ব্যাস নিশ্চিন্ত। তো চলো আমরা রেডি হয়ে নিচ্ছি, আমরা একটু ঘুরে ঘুরে করতে যাবো, ঘুরে ঘুরে। গত সপ্তাহ যাওয়ার কথা ছিল কিন্তু যেয়ে উঠতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল গত সপ্তাহ, তো ওর জন্য আর যাইনি। তো চলো আমরা একটু ঘুরে ঘুরে করে আসি। কোথাও যাচ্ছি তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। সবাই জানো কোথায় যাচ্ছি, সেটা সবাই অনুমান করে ফেলেছো, কারণ আমি বেশিরভাগই ওই জায়গাটাতে গিয়ে থাকি, আমার খুব প্রিয় একটা জায়গা। তো যারা নতুন বন্ধু এসেছে তারা তো জানো না, তো তারা দেখতে থাকো আমি কোথায় যাই এবং কখন আসি, দেখতে থাকো। বাবান দিদি আজকে গাড়ি চালানোর চেষ্টা করছে।
গাড়িটা লেগে যাবে বাবা, ছেড়ে দে।
পাপার গাড়িটাকে বের বের কর, পড়ে গেলে থাক। কি হলো? হ্যাঁ চলো না, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, কিন্তু দিলে কি হবে, এই যে অন্ধকার, লাইট অফ করে দিয়েছে, 8টা বেজে গেছে। তো চলো এবার বাড়ি যাবো, বা পুজো দিয়েছি এখন, এবার বাড়ি যাবো, আর কোনো টেনশন নেই। কিছু খেয়ে, চা, বিশেষ করে চা, কিছু তো খাইনি, চা খেয়ে চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠেও পড়েছি। এই জায়গাটাতে ভয়েস দেওয়া ছিল, আমরা কথা বলছিলাম আর গাড়ির আওয়াজ ছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু ওই যে গাড়ির ড্রাইভার দাদা পুরো সিঙ্গার হয়ে গেছিলো, মন খুলে গান করছিল, ওনার গানে আর ডিস্টার্ব করলাম না।
আসছি আসছি, বেলঘরিয়া আছি, বেলঘরিয়া।
এই জায়গাটা হচ্ছে এই যে লস্যির দোকানটা তোমরা চেনোই, আমরা যতবার বেলঘরিয়ায় যাই এই লস্যির দোকানে বাবা অন্তত চকলেট লস্যি খায়। আর তোমাদের দাদাভাই আমাকে জোর করছিলো উল্টো দিকে চপের দোকানে যাওয়ার জন্যে। আমি বলেছি আমি মেয়ে রেখে দিয়ে যাবোই না। বলছে তুমি চলো, কি পছন্দ করবে তুমি খাবে, যে তুমি যেটা পছন্দ করে নিয়ে আসবে সেটাই খাবো। এই দোকানটা আবার দেখলাম নতুন খুলেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আগে ওই লস্যির দোকান ওই একটাই ছিল। এই জায়গাটাতে না বেশ জমজমাট, বেলঘরিয়া স্টেশনে এইটুকু জায়গা আমি দেখি খুব জমজমাট, বাজার দিয়ে, দোকান দিয়ে, লোকজন দিয়ে। মানে তুমি রাত্রির 10টার সময়, এমনও দিন গেছে আমরা রাত্রির 10টার সময় এসেছি, তখনও মানে জমজমাট। নাও বাড়িতে ঢুকে গেছি, 11টা পুরো ডট 11টা আমরা বাড়িতে ঢুকে গেছি। খুব ভালোভাবে পুজো দিয়েছি, খুব ভালোভাবে ভালোভাবে আজকে আরতি দর্শন করেছি সব কিছু দিয়ে। আর কালী পুজো গেছে না, কিছু কিছু ব্যারিকেড করা আছে, যার জন্য আজকে চারিদিক দিয়ে মাকে পুরো পরিষ্কারভাবে দেখা গেছে। তো চলো, মা ভবতারিণী যেন সবার মঙ্গল করে এই কামনাই করি, এবং আমার মনের ইচ্ছাও যেন পূর্ণ করে এটাও বলি। তো চলো আজকের মতো সবাই যে যার ফ্রেশ হতে গেছে, আমি সবার আগে ফ্রেশ হয়ে নিলাম, কারণ আমাকে তো এবার খাবার রেডি করতে হবে। আমরা বাইরে খেয়েছি, আমি বোধহয় চিকেন তোমার সেই ছোটো ছোটো স্প্রিং রোলগুলো হয় চিকেনের, সেই খেয়েছি আমি আর তোমাদের দাদা। একটা ফিশ ফ্রাই নিয়েছিল, হাফ হাফ করে খেয়েছি। আর ঘটি গরম আমি খাইনি, নিয়েছিলাম, তোমাদের দাদাভাই খেয়েছে, নুন পোড়া করে দিয়েছি ভীষণ। আর এক কাপ কফি খেয়েছি, যেটা আমি খেয়ে থাকি রাস্তায় বেরোলে, এক কাপ কড়া করে কফি খেয়েছি, চা খাইনি, কফি খেয়েছি, একদম মাইন্ড ফ্রেশ। এবার খাবার করতে হবে, খেতে হবে। ভাত আছে, সকালবেলা তো দুপুরবেলা শেয়ারই করতে পারিনি, ভাত আলু সিদ্ধ করেছিলাম, কিছু শেয়ার করতে পারিনি। তো এখন আবার একটু ডিম ভেজে নেবো, হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রাস্তা দিয়ে তরকা নিয়ে এসেছি, খেয়ে নেবে। তো চলো এখনের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবার দেখা হবে নতুন একটা ভিডিও। তখন তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো।